আজকে আলোচনা হবে জমজম কূপের পানি পান করে যারা জীবনে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। অনেক মনীষীর জীবনে আমরা পাই, অনেক বড় মুহাদ্দিসগণ আমরা পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা উ জমজম, মানে জমজমের পানি এটা এত বরকতপূর্ণ। রাসূলুল্লাহ বলছেন মা উ জমজম লিমা শুরিবা লাহু, জমজম কূপের পানি এত বরকতপূর্ণ, যে যে উদ্দেশ্য নিয়ে জমজম কূপের পানি পান করবে তা তার উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। ইবনে মাজাহ ছয় হাজার তিন হাজার বাষট্টি নম্বর হাদিস। এই হাদিসের আলোকে আমরা দেখতে পাই অনেক মুহাদ্দিসগণ জমজম কূপের পানি পান করেছেন এক উদ্দেশ্যে, আল্লাহ পাকের ফজলে রহমতে ওই উদ্দেশ্যর উচ্চ শিখরে তারা পৌঁছেছেন বলে আমরা ইতিহাসের পাতায় পাই। এর মধ্যে শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস ছিলেন, পৃথিবীর একজন বড় মুহাদ্দিস ছিলেন ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি। ইবনে হাজার আসকালানী এত বড় মুহাদ্দিস ছিলেন তিনি, তাকে হাজার কেন বলা হয়? ইবনে হাজার মানে হাজারের সন্তান, পাথরের সন্তান কেন বলা হয়? একটি কারণ, ইবনে হাজার রহমাতুল্লাহ আলাইহি হাদিস চয়ন করার ক্ষেত্রে হাদিসের জগতে তিনি যদি কোনো একটা মত পেশ করেন, কোনো মুহাদ্দিস আর তার মতকে আর উপেক্ষা করেন না, মানে উল্টা ধরতে পারেন। এত পরিমাণ একজন মুহাদ্দিস ছিলেন, এত যোগ্য মুহাদ্দিস ছিলেন। ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি জমজম কূপের পানি পান করেছিলাম, আমার বয়স যখন বিশ বছর, ছাত্র জীবনে আমি জমজম কূপের পানি পান করে দোয়া করেছিলাম, আল্লাহ আল্লাহ গো তোমার রসুলের হাদিস অনুযায়ী আমি জমজম কূপের পানি পান করলাম। আল্লাহ তোমার রসুল বলেছেন জমজম কূপের পানি কোন মানুষ যদি কোনো নিয়তকে সামনে রেখে পানি পান করে, যে যা নিয়তে পান করবে পূর্ণতা পেয়ে যাবে। আল্লাহ গো আমি একজন মানুষ, আমি ইবনে হাজার, তোমার রসুলের হাদিস অনুযায়ী আমি এই উদ্দেশ্যে জমজমের পানি পান করলাম। আল্লাহ দুনিয়ার মধ্যে আমাকে উল্লেখযোগ্য বিশ্ব বরেণ্য হাদিসের পণ্ডিত বানায়া দিও। ইবনে হাজার বলেন, আমি যেই দিন থেকে জমজম কূপের পানি পান করলাম, হাদিসের গবেষণায় আল্লাহ আমাকে সফলতার উচ্চ শিখরে পৌঁছায় দিলেন। সম্মানিত ভাই, মুফাসসির কুল শিরোমণি তাফসিরে জালালাইনের লেখক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি মনে মনে নিয়ত করলাম আল্লাহ রাসূলের ওই হাদিস মা উ জমজম লিমা শুরিবা লাহু, জমজম কূপের পানি যেই যেই নিয়তে পান করবে আল্লাহ পাক তার উদ্দেশ্য পূরণ করে দিবেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আল্লাহর কাছে দোয়া করলাম, রব্বুল আলামিন ইবনে হাজার রহমাতুল্লাহ আলাইহি বড় আল্লাহর ওলি, আল্লাহ গো ইবনে হাজার রহমাতুল্লাহ আলাইহি, ইবনে হাজার রহমাতুল্লাহ আলাইহি জমজম কূপের পানি পান করে আল্লাহ বড় মুহাদ্দিস হয়েছিলেন। আল্লাহ গো ইবনে হাজার রহমাতুল্লাহ আলাইহির মতো আমাকে বড় হাদিসের মুহাদ্দিস বানায়া দিও। জালালউদ্দিন সুয়ুতি বলেন, আমি এই পানি পান করে আমার উদ্দেশ্য সফল হয়েছে।
ইবনে হাজার রহমাতুল্লাহ আলাইহি বলেন, আবার ইবনে হাজার বলছেন আমার আগে একজন মুহাদ্দিস ছিলেন আল্লামা শামসুদ্দিন যাহাবী রহমাতুল্লাহ আলাইহি। ইবনে হাজার বলেন রাসূলের হাদিস মা উ জমজম লিমা শুরিবা লাহু, ইবনে মাজাহ তিন হাজার বাষট্টি নম্বর হাদিস। জমজম কূপের পানি যেই যে উদ্দেশ্য পান করবে আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করে দিবে। ইবনে হাজার বলেন আমি দোয়া করলাম রে আল্লাহ, শামসুদ্দিন যাহাবী রহমাতুল্লাহ আলাইহির মতো আমার মেধা শক্তি বাড়ায় দিও, হাদিস মুখস্থ করে দিও। ইবনে হাজার রহমাতুল্লাহ আলাইহি বলেন এই দোয়া করে আমি পান করেছিলাম। ইবনে হাজার বলেন আমি শামসুদ্দিন জাহাবির মতো আমি এলেম পেয়ে গেলাম হাদিসের জগতে। সুবহানাল্লাহ। বাস্তব ইতিহাস তাজকিরাতুল হুফাজ নামক কিতাবের এক নম্বর খণ্ডের পাঁচশো বাইশ নম্বর পৃষ্ঠায় লেখা হয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, ইবনে হাজার রহমাতুল্লাহ আলাইহি বলেন এই পৃথিবীতে একজন ইমাম ছিলেন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তীর নিক্ষেপ করার জন্য অনেক মাহারাত যোগ্যতা অর্জন করেছিলেন। তীর নিক্ষেপ মনে করেন যে এখন আপনার একটা রাইফেলিং ট্রেনিং, মানে বন্দুকের ট্রেনিং এর মতো বর্তমান যুগের তীর নিক্ষেপ করা একটা যোগ্যতা, যুদ্ধের ময়দানে তীর নিক্ষেপ করে কাজে লাগে, এটা একটা আর্মিদের ট্রেনিং এর মতো মনে করেন। ইবনে হাজার রহমাতুল্লাহ আলাইহি বলেন এলেমের জন্য আমি পান করেছিলাম, সফল হয়েছি, মনে বড় আশা আমি তীর নিক্ষেপ করা সুখে শিখে যুদ্ধের ময়দানে কাজে লাগাবো। আমি পড়েছি আল্লামা ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তীর নিক্ষেপ করার ক্ষেত্রে বড় যোগ্যতা অর্জন করেছিলেন। আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ জমজম কূপের পানি পান করলাম, ইমাম শাফির মতো তুমি আমাকে তীর নিক্ষেপের মতো যোগ্যতা আলা বানায় দিও। ইবনে হাজার বলেন ইমাম শাফি যেইভাবে তীর নিক্ষেপ করাতে যোগ্যতা অর্জন করেছিলেন, আমি জমজম কূপের পানি পান করি খোদার ফজলে আমি ইবনে শাফি রহমতুল্লাহ আলাইহির মতো তীর নিক্ষেপে যোগ্যতা অর্জনকারী হয়ে গিয়েছিলাম। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? মুফাসসির কুল শিরোমণি ইবনুল আরাবি রহমাতুল্লাহ আলাইহি বলেন আমি চারশো উননব্বই হিজরিতে আমি জমজম কূপের পানি পান করলাম, এই নিয়তে আমি তাফসিরের জগতে বড় যোগ্য মুফাসসির হয়ে যাব। তাফসিরের জগতে আমি বড় মুফাসসির হওয়ার জন্য আমি জমজম কূপের পানি পান করলাম। ইবনুল আরাবি বলেন যেই দিন থেকে আমি পানি পান করলাম সেই দিন থেকে তাফসিরের জগতে আমার আল্লাহ আমাকে তাফসিরের তাফসিরের জগতে আল্লাহ পাক আমাকে বড় যোগ্য তাওয়ালা বানায় দিলেন। চিন্তা করছে? ইবনুল আরাবি তাফসির লেখা হয়েছে। ইবনে খুজাইমা রহমাতুল্লাহ আলাইহি বলেন আমি রসুলের হাদিস পড়েছি, যেই নিয়তে জমজমের পানি পান করা হবে আল্লাহ পূরণ করে দিবেন। ইবনে খুজাইমা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি জমজম কূপের পানি পান করেছিলাম, আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ গো তোমার রসুলের হাদিস লিখবো, আমাকে মেধা বাড়ায় দাও। ইবনে খুজাইমা বলেন, রসুলের হাদিস অনুযায়ী আমি দোয়া করে পানি পান করলাম, হাদিস লিখবো তাই, এ কারণে আল্লাহ পাক আমার এত মেধা বাড়ায় দিলেন। ইবনে খুজাইমা রহমাতুল্লাহ আলাইহির একটা লিখিত তাফসীর হাদিসের কিতাব আছে, সহিহ ইবনে খুজাইমা। ইবনে খুজাইমা বলেন, ওই জমজম কূপের পানি পান করার কারণে হাদিসের জগতে আমি বড় মুহাদ্দিস হয়ে গেলাম। মানে তো ভাইরা আমার, এই জন্য ইবনে খুজাইমা বলেন, আমি জমজমের পানি পান করলাম এলেম পাওয়ার জন্য, আমার রব্বুল আলামিন আমাকে বড় একজন এলেমের অধিকারী বানায় দিলেন।